নির্বাচনী সমাবেশের আগে বন্দরনগরীর অভিজাত এক হোটেলে তরুণদের সঙ্গে পলিসি টকে যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এতে বিশটি সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রায় চারশো শিক্ষার্থী অংশ নেন।
আমরা কিভাবে আপনাদের চিন্তা অনুযায়ী বাংলাদেশটাকে আমরা কিভাবে আগামী দিন সাজাবো, সাজাতে চাই,
প্রায় এক ঘন্টার এই প্রশ্নোত্তর পর্বে তারেক রহমান কথা বলেন দেশের শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতি, নারীর ক্ষমতায়ন, এমনকি পাহাড় আর সমতলের নানা প্রসঙ্গেও।
আইনটাকে কারেকশন করে আমরা আপনার মধ্যে এরকম ছোট ছোট যারা উদ্যোক্তা আছে তাদেরকে আমরা কিভাবে হেল্প করা যায় সেটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে। একই সাথে আমাদের পরিকল্পনার মধ্যে আরেকটা আছে, যেমন ধরেন অনেক স্টুডেন্ট এখন দেখা যাচ্ছে পড়ালেখা করতে জাপানে যাচ্ছে, পড়ালেখা করতে চায়নায় যাচ্ছে। আমাদের একটা চিন্তা ভাবনা আছে যে অনেক সময় অনেকে যেতে পারে না, তার হয়তো ভিসা ফিস অথবা তার প্লেনের টিকিট এটা এনাফ ফ্যামিলি সাপোর্ট দিতে পারে না। আমরা এখানে একটা চিন্তা ভাবনা করছি যে এরকম যারা আপনি ঠিক আপনি যেরকম ছোট উদ্যোক্তা, আপনি যেরকম সাপোর্ট চাচ্ছেন, ঠিক একইভাবে যারা পড়ালেখা করতে যেতে চাচ্ছে তাদেরকে স্টুডেন্ট লোন নামে কোন লোন দেওয়া যায় কিনা, এটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে আছে।
নিরাপত্তা ও দুর্নীতি দেশের সবচেয়ে বড় সমস্যা উল্লেখ করে তারেক রহমান বলেন, সরকারের সদিচ্ছা থাকলে এই সংকট মোকাবিলা অনেকটাই সহজ। ক্ষমতায় গেলে পাঁচ বছরে পঞ্চাশ কোটি গাছ লাগানোর পরিকল্পনার কথাও জানান তিনি।
কোথায় কোথায় এরকম অনৈতিক কাজগুলো কারা করছে তাদেরকে আমরা বের করতে পারি, তাদেরকে বের করে দেশের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারি। অর্থাৎ এই জিনিসটাকে আমরা ক্লিন করতে পারি, এভাবে আমরা জিনিসটাকে নিয়ে আসতে পারি। কিন্তু আপনি যদি সবাইকে ধরতে যান তখন কিন্তু ওটা আর বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
চট্টগ্রামের তরুণ শিক্ষার্থীরাও মন খুলে বিএনপি চেয়ারম্যানকে প্রশ্ন করতে পেরে দারুণ উচ্ছ্বসিত।
হাইলাইট করে দেখায় বিএনপির কথা, ওইটাই ফ্যামিলি কার্ড। কিন্তু আজকে যে এত সব জানলাম, এত পরিকল্পনা, এগুলো কেন দেখানো হয় না আমি তো জানি না।
উনি আমাদের অনেকগুলো প্ল্যান দেখিয়েছেন, যেমন আমরা পানির সংকটের কথা বলছি, উনি খাল কাটার কর্মসূচির আমাদের কাছে ব্যক্ত করেছেন। এরপর আমরা পরিবেশ দূষণের কথা বলছি, উনি গাছ লাগানোর কথা বলছেন। এটা নিয়ে আমরা মোটামুটি স্যাটিসফাইড।
অ্যাজ এ স্টুডেন্ট বিষয়টা হচ্ছে, যদি পাহাড় আর সমতলে সমান শিক্ষার ব্যবস্থা করা হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে যদি ওই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় তাহলে স্যাটিসফাইড।
অনুষ্ঠান মঞ্চে সাদামাটা একটা চেয়ারে একা বসে কখনো বা দাঁড়িয়ে তরুণদের নানা প্রশ্নের উত্তর দেন তারেক রহমান। তাকে আঙ্কেল না ডেকে ভাই ডাকাসহ নানা হাস্যরস করেন তিনি।
ভাইয়া বলতে পারেন অথবা আমাকে
Thank you sir.
বয়সের বয়সের হিসাবে আঙ্কেল বলতে পারেন, তবে আঙ্কেলটা একটা শুনতে খুব একটা পছন্দ করবো না, ভাইয়া বললে ভালো লাগবে। আনফরচুনেটলি বা fortunately আলহামদুলিল্লাহ আমার পক্ষে খুব ইজি হচ্ছে কাজটা।
Youth policy talk with Tarique Rahman, Chattogram. এই শিরোনামে চট্টগ্রামের প্রায় চারশো তরুণের সঙ্গে কথা বলছেন বিএনপি চেয়ারম্যান।
আমি অস্বীকার করছি না, আমি স্বীকারই করছি আপনাদের সামনে।
তিনি তার এক ঘন্টার প্রশ্নোত্তর পূর্বে শিক্ষা, স্বাস্থ্য এবং নানা প্রসঙ্গ ছাড়াও কথা বলেছেন ব্লু ইকোনমির মতো মৌলিক বিষয়গুলো নিয়েও।
বাট এটা প্রসেসটাকে ইজি করতে হবে। আর প্রসেসটাকে ইজি করতে হলে জিনিসটাকে যত ডিজিটালাইজ করতে পারবো আমরা With some.
Shahnaz Riton, One News, Chattogram.